আরও একটা minivlog-এ তোমাদের সবাইকে স্বাগত। আজ হলো শুক্রবার, চিকুদের স্কুলে আজকে অ্যানুয়াল প্রোগ্রাম। প্রত্যেকটি বাচ্চাই এই প্রোগ্রামে পার্টিসিপেট প্রত্যেক বছরই করে, এবছরও কিন্তু প্রত্যেকটি বাচ্চাই পার্টিসিপেট করেছে। মাহি চলে এসেছে আমাদের বাড়িতে, আর মাহিকে দেখো আমি সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। মাহি কালো ভ্রমর বলে একটি গানে মানে ফোক সঙেতে পারফরমেন্স করবে, সেটা তোমরা দেখতে পাবে, তবে এই ব্লগে না, এটা অন্য একটা ব্লগে দেখতে পারবে। কারণ একটা ব্লগের ভেতর যদি সবই আমি দেখিয়ে দিই তাহলে ব্লগটা বড়ও হয়ে যাবে আর তোমাদের দেখতে বোর লাগবে। আর চারিদিকে রঙিন প্রজাপতির মতো বাচ্চা কাচ্চারা এত ছড়িয়ে ছিটিয়ে আছে, দেখতে না ভীষণ ভালো লাগছে। ছোট ছোট বাচ্চাগুলো যখন শাড়ি পরে না, তাদেরকে কি সুন্দর দেখতে লাগে। আর আমরা জানো তো যেহেতু অনেকটাই দেরি হয়ে গিয়েছে, পাঁচটার পরে গিয়ে আমরা হলে পৌঁছেছি, পাঁচটা থেকে অনুষ্ঠান শুরু করবার কথা ছিল, আমাদের যেহেতু দেরি হয়ে গিয়েছে তাই আমরা একদম ওপরে সিট পেয়েছি। ওই ওপর থেকে প্রোগ্রাম মানে যে স্টেজে মানে নাচ হচ্ছে, গান হচ্ছে বা মন্তব্য রাখছেন সকলের উদ্দেশ্যে, তাই সেই লোকগুলোকে অনেকটা ছোট ছোট দেখা যাচ্ছিলো। কিন্তু কি করা যাবে, কোনো উপায় নেই। ছেলে মেয়ে দুটো প্রথম থেকেই বলে যাচ্ছিলো আমরা কিন্তু একদম ওপরে বসবো, একদম ওপরে বসবো। তো আমরা বলেছিলাম না, একদম যদি ওপরে বসো তাহলে ঠিকঠাকভাবে দেখতে পারবে না, কিন্তু এসে দেখলাম সত্যিই আমাদেরকে ওপরে বসতে হলো, কিচ্ছু করার নেই। নিচের সিট সমস্তটাই বুক হয়ে গিয়েছে, তাই ওপরে বসে বসেই আমরা পুরো অনুষ্ঠানটাকেই দেখব। আর এখন হেড স্যার সকলের উদ্দেশ্যে কিছু মন্তব্য রাখছেন। আর এগুলো হলো স্কুলের শিক্ষিকারা, স্কুলের শিক্ষিকাদের সম্বর্ধনা জানানো হচ্ছে। স্কুলের শিক্ষিকারাদেরও কিন্তু প্রোগ্রাম রয়েছে, ওরা সবাই সাদা শাড়ি পরেছে আর সবাইকে ভীষণ সুন্দর দেখতে লাগছে। এখানে ডে ডে স্কুলের শিক্ষিকা, মর্নিং স্কুলের শিক্ষিকারা সবাই দাঁড়িয়ে রয়েছে। এই যে প্রধান শিক্ষক মহাশয় তাদেরকে সম্বর্ধনা জানাচ্ছেন। খুব ছোট ছোটই তোমরা দেখতে পাচ্ছ, কারণ যেহেতু অনেকটা ওপর থেকে ভিডিওটা করার। এগুলো হলো স্কুলের প্রাক্তন স্টুডেন্ট, প্রাক্তন স্টুডেন্টদেরও কিন্তু এখানে ডাকা হয়েছিল। মোটামুটি অনুষ্ঠানটা খুবই ভালো।